সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও চলে এসেছি ভুট্টার বর্তমান বাজারের আপডেট দিতে। আপনাদেরকে কিন্তু আমি প্রতিনিয়তই ভুট্টার বর্তমান বাজার দরের আপডেটটা দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকেও আমি ভুট্টার বর্তমান বাজার দর সম্পর্কে আপনাদেরকে আপডেট দিতে চলে এসেছি। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভুট্টার বর্তমান বাজারটা বিভিন্ন অঞ্চলে কিন্তু বিভিন্ন রকম দেখা যাচ্ছে। কোথাও দেখা যাচ্ছে 1100, 1150 টাকা প্রতি মণ, আবার কোথাও দেখা যাচ্ছে 1200 টাকা প্রতি মণ। তো ভুট্টার বাজারে এই পার্থক্য থাকার কারণ কি? বিভিন্ন জেলার বিভিন্ন অঞ্চলে কিন্তু এমন পার্থক্য দেখা যাচ্ছে। আমি বেশ কিছু জেলায় খোঁজ নিয়ে দেখলাম যে কোথাও দাম একটু কম, আবার কোথাও দাম একটু বেশি। তো এই সমস্যাটা হওয়ার কারণ কি? মূলত এই সমস্যাটা হওয়ার দুইটি কারণ রয়েছে। একটা হচ্ছে পরিবহনের সমস্যা, আর একটা হচ্ছে ভুট্টার কোয়ালিটি। আপনার ভুট্টার কোয়ালিটি যদি খারাপ থাকে সেক্ষেত্রে কখনোই আপনি সর্বোচ্চ দামে ভুট্টা বিক্রি করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই মন প্রতি 50 টাকা বা 100 টাকা কম হতে পারে। আরেকটি সমস্যা রয়েছে, সেটা হচ্ছে ভুট্টার পরিবহন সমস্যা। তো মূলত আপনি যদি ভুট্টার চাতা লেগে ভুট্টা বিক্রি করেন, অর্থাৎ যেখানে ভুট্টা বেশি পরিমাণে কেনাবেচ হয় বা ব্যবসায়ীরা যেখানে ভুট্টা ট্রাক ট্রাক কিনে লোড করে, আপনি যদি সেই ধরনের ব্যবসায়ীর কাছে বা চাতা লেগে ভুট্টা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে নিজে পরিবহন করে নিতে হয়। এ কারণে কিন্তু ওই সময় ভুট্টার দামটা বেশি থাকে। আর ওই জায়গাতে ভুট্টা বিক্রি করতে গেলে সেক্ষেত্রে কিন্তু আপনি সর্বোচ্চ দামে ভুট্টা বিক্রি করতে পারবেন। আর যদি আপনি লোকাল বাজারে অথবা নিজের বাড়ি থেকে ভুট্টা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু ব্যবসায়ীরা আপনাদের ওই পরিবহন খরচটা কেটে রাখে, যার কারণে কিন্তু মন প্রতি 40 বা 50 টাকা অথবা 100 টাকা পর্যন্ত কিন্তু কম বেশি হয়ে থাকে। তো মনে করেন আপনি একটি চাতালে যে ভুট্টা বিক্রি করলেন সেক্ষেত্রে আপনি 1200 টাকা পর্যন্ত বিক্রি করতে পারলেন প্রতি মণ। আর একই ভুট্টা যদি আপনি বাড়িতে বিক্রি করতেন সেক্ষেত্রে 1150 টাকার প্রতি মণ বিক্রি করতে পারতেন। অর্থাৎ মণ প্রতি কিন্তু 50 টাকা আপনার কম হচ্ছে। তো আপনি যদি একটু হিসাব করে দেখেন যে এই ভুট্টাটা যদি ব্যাপারীরা আপনার বাড়ি থেকে এসে কিনে নিয়ে যায় সেক্ষেত্রে যদি 1150 টাকা দিয়েও কেনে তারপরেও কিন্তু লাভ থাকবে, কারণ এই ভুট্টাটা কিন্তু ব্যাপারীরা নিজে এসে বস্তা লোড করে ওরা ওজন দিয়ে ওরাই পরিবহন করে নিয়ে যাবে। আপনাকে কিন্তু কোনো খরচ করতে হবে না, আপনি জাস্ট ভুট্টাগুলো মেপে ওজন দিয়ে টাকাটা গুনে নেবেন। আর যদি আপনি নিজে বাজারে নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনার পরিবহন খরচ রয়েছে। পরিবহন খরচ কিন্তু প্রায় মন প্রতি 30-40 টাকা ধরা হয়। তো সেই হিসাব করলে দেখা যায় যে আপনি যদি 1150 টাকা বিক্রি করেন বাড়ি থেকে তাহলে কিন্তু আপনার ভুট্টা সর্বোচ্চ দামে বিক্রি করা হলো। এছাড়াও অনেক অঞ্চলে কিন্তু চর রয়েছে যেখানে চরে ভুট্টা বিক্রি হয়, চরে শুকায় এবং ওখান থেকে কিন্তু ভুট্টা ব্যাপারীর কাছে বেচে দেয়। তো সেখান থেকে যদি ভুট্টা বিক্রি করেন তাহলে কিন্তু অবশ্যই ভুট্টার দাম কিছুটা কম হবে, কারণ চর থেকে আপনার এই ভুট্টাটা আড়তদার পর্যন্ত নিয়ে যেতে কিন্তু সেক্ষেত্রে মন প্রতি 30-40 টাকা পর্যন্ত খরচ হয়ে যায় ব্যাপারীদের। এছাড়াও কিন্তু আরও লেবার খরচ রয়েছে। তো এই চর এলাকায় যদি ভুট্টা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই মন প্রতি 50 টাকা কম থাকবে। এটা কিন্তু তেমন একটা সমস্যা না বা দাম কমও না, এটা কিন্তু আপনি লিগাল দামে ভুট্টা বিক্রি করলেন। ওই ভুট্টাটা যদি আপনি বাজারে নিয়ে বিক্রি করতেন সেক্ষেত্রে হয়তো 1200 টাকা বিক্রি করতে পারতেন, কিন্তু ওখানে কিন্তু আপনার পরিবহন খরচ ছিল বা শ্রমিক খরচ ছিল, যার ফলে কিন্তু রেটটা একই আসে। তবে কোয়ালিটির কারণে কিন্তু ভুট্টার দাম কিছুটা কম বেশি থাকতে পারে। সেটা আপনি বাড়িতে বিক্রি করেন বা আড়তে বা চাতালে নিয়ে বিক্রি করেন সেটা একই থাকবে। কোয়ালিটি যদি খারাপ হয় সেক্ষেত্রে ভুট্টার দাম কিছুটা খারাপ থাকবে, এটা কিন্তু কমন। আর যদি কোয়ালিটি ভালো থাকে তাহলে অবশ্যই ভুট্টা আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন, তো সেটা বাড়িতে বসে হোক বা আড়তে নিয়ে যেয়ে হোক। তো আপনার অঞ্চলে ভুট্টা কী দামে বিক্রি হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শুকনা ভুট্টা এবং কাঁচা ভুট্টার বর্তমান বাজার দরটা কেমন যাচ্ছে আপনার এলাকায় সেটা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।